আসসালামু আলাইকুম, আপনার সঙ্গে আছি আমি শাহিন সৌদি আরব থেকে। একদিনে পঁচিশ হাজার কোটি টাকা ধার দিল বাংলাদেশ ব্যাংক অন্যান্য ক্ষুদ্র যে আর্থিক প্রতিষ্ঠানগুলো আছে, ব্যাংক আছে তাদেরকে। আসলে বর্তমানে বাংলাদেশে যে এক কোটি বিশ লক্ষ প্রবাসী বিশ্বের যে কোনো দেশে আছে না কেন, তারা কিন্তু এই মুহূর্তে ব্যাংকের মাধ্যমে আমি যতটুকু জানি বৈধভাবে রেমিট্যান্স দেশে পাঠাচ্ছে না। কারণ সবাই একটা ক্ষিপ্ত আছে বাংলাদেশ সরকারের প্রতি, কেননা তারা প্রায় এখনও পর্যন্ত যারা প্রবাসী আছে, এমনও প্রবাসী আছে এখনও পর্যন্ত ভালো মতো নেটের মাধ্যমে, ফোনের নেটের মাধ্যমে তার পরিবারের সাথে কথা বলতে পারছে না। এই অনুরাগে তারপরও বাংলাদেশ চলমান যে একটা আন্দোলন ছিল, কোটা সংস্কার আন্দোলন, এই সব কিছু ঘিরে মূলত বাংলাদেশ প্রবাসীরা কিন্তু অনেক বিরক্তির একটা জায়গা থেকে সরকারকে মানে অনেকটা দায়ী করছে আর কি। সেই পরিপ্রেক্ষিতে গতকালকে আমাদের পলক সাহেব বাংলাদেশ রেমিট্যান্স যোদ্ধাদের প্রতি আন্তরিকতা দেখিয়ে অনুরোধ জানিয়েছে যে বাংলাদেশের প্রত্যেকটা রেমিট্যান্স যোদ্ধা যেন বাংলাদেশে বৈধভাবে তাদের রেমিটেন্সটা পাঠায়। যখন তাদের প্রয়োজন হয় তখন অনুরোধ করে রেমিট্যান্স যোদ্ধা বলে, অথচ তাদেরকে বিন্দু পরিমাণ কোনো সহায়তা, কোনো কিছু সুযোগ সুবিধা বাংলাদেশ থেকে দেয় না ভাই। যখন তাদের প্রয়োজন হয় তখন তারা অনুরোধ করে প্রবাসীদের কাছ থেকে। তাদেরকে এই জিনিসটা মাথায় রাখা উচিত না? আমাদের বাংলাদেশের অধিকাংশ অর্থনৈতিক কাঠামো কিন্তু আমাদের প্রবাসীদের রেমিটেন্সের উপরে নির্ভরশীল। তারপরে সেই প্রবাসীদের কথা আমাদের বাংলাদেশ থেকে একটা বারের জন্য ভাবা হয় না ভাই। তো এই জন্য দেখেন কেবল তো শুরু, প্রবাসীরা কিন্তু প্রচণ্ড রেগে আছে ভাই, বিশেষ করে বাংলাদেশের উপরে যে মানে চলমান যে একটা আন্দোলন বলেন, তারপরে সবথেকে বড় সমস্যা যেটা পরিবারের থেকে বিচ্ছিন্ন রাখছে সরকার, প্রত্যেকটা প্রবাসীকে তার পরিবার থেকে বিচ্ছিন্ন রাখছে। কোনো রকম কথা বলার মতো কোনো লাইন ছিল না বাংলাদেশে, বিন্দু পরিমাণ কোনো নেটের ব্যবস্থা ছিল না। সেই পরিপ্রেক্ষিতে দেখেন একদিনে নমুনাটা দেখেন পঁচিশ হাজার কোটি যদি একদিনে লোন দিতে হয়, এখন প্রবাসীরা যদি রেমিট্যান্স দিয়ে বন্ধ করে দেয় তাহলে ভবিষ্যতে সামনের দিনগুলো কি আসবে একটাবার ভেবে দেখেন। অনেকে বলতেছে দুই থেকে তিন মাস ভাই কেউ বাংলাদেশে রেমিট্যান্স দিয়েন না, প্রয়োজনে পাঁচ হাজার দশ হাজার টাকা হুন্ডিতে বিকাশে রকেটে পাঠান, তারপরে বুঝতে পারবে বাংলাদেশ সরকার যে প্রবাসীদেরকে রাগিয়ে নিলে কি হতে পারে, এবং তাদেরকে অবশ্যই তাদেরকে প্রাধান্য দেওয়া উচিত। তো যাই হোক, প্রবাসী ভাইদেরকে স্যালুট জানাই, যেটাই করবেন ভেবেচিন্তে করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।